আপু কি করো?
নেল পালিশ দিচ্ছি, তুই দিবি?
না,
কেন নেল পালিশ পছন্দ না?
আমার ভালো লাগে না।
কি আশ্চর্য, একটা মেয়ের নেল পালিশ কেন ভালো না লাগে? আয় তোকে দিয়ে দেখ।
আমি নেল পালিশ দিয়ে কি করব? আমাকে কেউ দেখবে নাকি?
কেউ দেখার জন্য তুই নেল পালিশ কেন দিবি? মানুষ কি মানুষকে দেখানোর জন্য সাজগোজ করে?
কেন তুমি করো না?
অসম্ভব। তোর কি মনে হয় আমি সাজগোজ করে মানুষকে দেখানোর জন্য?
সবাই তো তাই করে।
মোটেও না, আমি সেটা কখনোই করি না। ধর আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি, আয়নার সামনে দাঁড়িয়ে যখন আমি দেখবো যে আমাকে সুন্দর লাগছে, তখন আমার মনটাও ভালো হয়ে যায়।
কেন নিজেকে দেখে মন ভালো হয় কেন?
শোনো, এই পৃথিবীতে কেউ কারো না, তোমাকে তোমার নিজের জন্য দাঁড়াতে হবে, নিজেকে নিজের সাপোর্ট করতে হবে, বুঝতে পেরেছো? আর সেটা যদি তুমি না করতে পারো, সামনে মহাবিপদ।
কি জানি, জীবন নিয়ে এত ভাবার সময় পাইনি, আর এত ভেবেই বা কি হবে।
আচ্ছা, তুই সবসময় এরকম মন মরা থাকিস কেন?
কই না তো,
মানে কি আমি কি অন্ধ, আমার চোখ নেই?
কি জানি। আমার মতো যারা শেকড় ছাড়া ভাসমান মানুষ, তাদের আত্মবিশ্বাস বোধ মনে হয় একটু কমই হয়।
তুই ভাইয়ার কথা রাগ করেছিস?
আরে না।
দেখ, অন্যের কথা কখনো রাগ করতে হয় না। আমাকে দেখ, আমি যদি সবার কথা শুনতাম হয়তো আমি সুইসাইড করতাম অথবা পাগল হয়ে যেতাম।
মানে?
অবাক হচ্ছিস না?
হ্যাঁ।
তুই তো নিজেকে ভাসমান বললি, তোর কি মনে হয় আমার শেকড় অনেক শক্ত?
শক্ত না, তোমার মা আছে, বড় দুটা ভাই আছে, ভাবি আছে, সবই তো আছে তোমার, আর কি লাগে? আমার কেউ নাই।
ভুল বললি। বাবা চলে গেল হঠাৎ করে। আমি দেখতেও খুব ভালো না, ছাড়তেও খুব ভালো না। এখন কোনো কারণে যদি ভাই ভাবি আমাকে বাসা থেকে বের করে দেয়, তাহলে আমার কি অবস্থা হবে ভেবে দেখেছিস?
তোমাকে কেন বের করবে? তুমি এই পরিবারের মেয়ে, নিজের মেয়েকে কেউ পর করে না। তোমাকে সবাই এই পরিবারেই রাখবে। আমি পরের মেয়ে, আমাকে দূর করবে।
শোন, মেয়েরা কোনো পরিবারের না, কোনো সমাজের না, কোনো দেশের না, মেয়েরা শুধুই মেয়ে। এটা যখন বুঝবে তখন দেখবে লাইফে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এদিকে আসো, হাত দাও, তোমার হাত বের পলাশ লেগে হাত দাও, বসো। আমার হাতে দিয়ে পুলিশ কি দেখবে?
রেড,
হ্যাঁ, রেড নেল পলিশ।
রেড দিলে তো বউ বউ লাগবে।